ঝড়ের রাতে অচেনা কল। নীলা একটি পুরনো অ্যাপার্টমেন্টের সপ্তম তলায় একা থাকে। জীবনের প্রতিদিনকার ক্লান্তি নিয়ে সে রাতে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু প্রতিটি ঝড়ের রাতে তার জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটে। রাত গভীর হলে ফোনের রিংটোন তার নীরব ঘরে কেঁপে ওঠে। অপরিচিত একটি নম্বর থেকে কাঁপা গলায় একটি শিশুর কণ্ঠে শোনা যায়, আমাকে বাঁচান, ওরা আসছে। প্রথমবার যখন এ ঘটনা ঘটে, নীলা ভেবেছিল হয়তো কারো মজা বা ভুল কল, কিন্তু কলটি বারবার আসতে থাকে। ঝড় যত তীব্র হয়, শিশুটির কণ্ঠ ততটাই অসহায় শোনা। এক রাতে যখন বাতাসের শো শো শব্দ আর বিদ্যুতের ঝলকানি ঘর কাঁপাচ্ছিল, ফোনটি আবার বেজে উঠল। আমাকে বাঁচান দয়া করে, ওরা দরজার কাছে পৌঁছে গেছে। শিশুটির কান্না এবার আরও তীব্র। নীলা আতঙ্কিত হয়ে বলল, তুমি কে? কোথায় আছো? কিন্তু অন্য প্রান্ত থেকে কোনো উত্তর আসে না। নীলা বিষয়টি বন্ধুদের জানালে তারা হেসে উড়িয়ে দেয়। কেউ কেউ বলে ভুল কল হবে, আবার কেউ বলে তোমার মনের ভুল। কিন্তু ঘটনাগুলো ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠতে থাকে। এক ঝড়ের রাতে নীলা ঠিক করল যে সে এই রহস্য উদ্ঘাটন করবে। ফোন বাজলে সে কলটি রেকর্ড করতে শুরু করল। শিশুটির কণ্ঠ এবার আরও ভীতিকর, দয়া করে আমাকে উদ্ধার করুন, ওরা আমার ঘরের ভেতরে ঢুকে গেছে। নীলা বুঝতে পারছিল ঘটনাটি অস্বাভাবিক। সে ফোন নম্বরটি ট্রেস করার চেষ্টা করল, কিন্তু নম্বরটি কোনো অপারেটরের তালিকায় নেই। এই বিষয়টি তাকে আরও বিভ্রান্ত করল। এরপর একদিন নীলা একটি পুরনো খবরের কাগজে একটি সংবাদ দেখতে পেল। সেখানে তার অ্যাপার্টমেন্টের একটি কক্ষের কথা উল্লেখ করা ছিল, যেখানে প্রায় দশ বছর আগে এক শিশু তার মায়ের সঙ্গে থাকত। এক ঝড়ের রাতে কিছু দুষ্কৃতিকারী অ্যাপার্টমেন্টে ঢুকে তাদের হত্যা করে। শিশুটি নিখোঁজ হয় এবং কখনও তার দেহ খুঁজে পাওয়া যায়নি। এই গল্প শুনে নীলার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে অনুভব করল, যেখান থেকে কলটি আসছে সেটা হয়তো অতীতের কোনো ঘটনা। পরের ঝড়ের রাতে নীলা প্রস্তুত ছিল। ফোনটি বাজল। তুমি কোথায়? নীলা দ্বি কণ্ঠে জিজ্ঞেস করল। আমি সিঁড়ির কাছে আছি, দয়া করে দরজা খুলুন। নীলা সাহস করে দরজার কাছে গেল। দরজা খুলতেই ঠান্ডা বাতাসের ঝাপটা তার মুখে লাগল। সেখানে কেউ ছিল না, কিন্তু সিঁড়ির কাছে একটি পুরনো খেলনা পড়েছিল। সে খেলনাটি তুলে নিতেই শিশুটির কণ্ঠ আবার শোনা গেল, এবার আরও কাছ থেকে, তুমি আমাকে সাহায্য করবে তো? নীলা আর সাড়া দিতে পারল না। খেলনাটি হঠাৎ ভারী হয়ে উঠল এবং তার পেছনে দরজার শব্দ শোনা গেল। সে পেছন ফিরতেই দেখল এক ছায়ামূর্তি, যা কোনো মানুষের মতো নয়। নীলা চিৎকার করার চেষ্টা করল, কিন্তু তার কণ্ঠ আটকে গেল। সেই রাতে আর কেউ তাকে দেখতে পায়নি। সকালে প্রতিবেশীরা তার ফ্ল্যাটে এসে খুঁজে দেখল দরজা ভেতর থেকে বন্ধ, আর মেঝেতে শুধু একটি পুরনো খেলনা পড়ে আছে। এরপর থেকে সেই অ্যাপার্টমেন্টে আর কেউ স্থায়ী হতে পারেনি। ঝড়ের রাতে নীলার কণ্ঠে কেউ ফিসফিস করে বলতে শোনে, আমাকে বাঁচাও, ওরা আসছে।